চিন্তা ভাবনা করে পরে মারো। তৃতীয় সুযোগ হয়ে গেছে, আর মাত্র দুইটা আছে, মারো। আবু সাইদ তো চতুর্থবারেও পারলো না। আবু সাইদের লাস্ট, আবু সাইদের লাস্ট সুযোগ, সুযোগ, লাস্ট সুযোগ। হ্যাঁ, আবু সাইদ পঞ্চমবারও পারলো না। আমাদের মধ্যে আবু সাইদের পাঁচটা সুযোগ, আবু সাইদ পাঁচটা সুযোগ পেয়েছিল, পাঁচটা থেকে একটা কাজে লাগাইতে পারে নাই। আবু সাইদ তুমি পিছনে চলে যাও। পরবর্তীতে আছে, তোমার নাম বলো।
মোহাম্মদ নাবিল হোসেন।
মোহাম্মদ নাবিন হোসেন, আমার মামু লাগে। মামু, তোমার কাছে কয়টা সুযোগ আছে?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটা থেকে তো যদি একটা ফালাইতে পারো তাহলে তুমি আলবি, ফারিহা এবং আবু সাইদের আগে চলে যাবে, ঠিক আছে? ওরা তিনজন বাদ পড়ে যাবে, তুমি যদি একটা ফালাইতে পারো, ঠিক আছে? নাও বল নাও। হ্যাঁ, নাবিল মামার প্রথম সুযোগ, মামা মারো। এই মামা অল্পের জন্য পারলো না, অল্পের জন্য ঝুড়িতে পড়েছিল কিন্তু পারলো না মামা। আমাদের মামার দ্বিতীয় সুযোগ, নাবিল দ্বিতীয় সুযোগ, নাবিলের দ্বিতীয় সুযোগ, অল্পের জন্য নাবিল পারলো না, সমস্যা।